দীর্ঘ হচ্ছে সিলেটের বন্যা, বাড়ছে ভয়াবহতা। অবিরাম বর্ষণ আর অব্যাহতভাবে পাহাড়ি ঢল নেমে আসার কারণে সিলেটের বন্যা ভয়াবহ রূপ ধারণ করেছে। আকস্মিক এই বন্যার পানি ইতিমধ্যে সিলেটের সবকটি উপজেলায় ঢুকে পড়েছে। পানিতে একাকার হয়ে পড়েছে নগরীর রাস্তাগুলো, বাসাবাড়ি, দোকানপাট ও বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান। সময় যত যাচ্ছে এর ক্ষয়ক্ষতির পরিমাণ ততই বৃদ্ধি পাচ্ছে। সিলেটের জকিগঞ্জ, কানাইঘাট, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ ও জৈন্তাপুর উপজেলায় বন্যার ভয়াবহতা চোখে পড়ার মতো। এছাড়া সিলেট সদর উপজেলাসহ নগরীর বেশিরভাগ এলাকাই এখন পানির নিচে। এসব উপজেলার গ্রাম ও সিটি এলাকায় পানি ঢুকে পড়ায় দুর্ভোগে পড়েছেন প্রায় ১৫ লাখ মানুষ। এদের মধ্যে প্রায় ১৩ লাখ মানুষ বিশুদ্ধ পানি ও খাবার সংকটে ভুগছেন। ইতিমধ্যে জেলা প্রশাসন ও সিটি কর্পোরেশন থেকে বন্যা কবলিতদের জন্য নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। এসব এলাকায় অতি সত্বর ত্রাণ সুবিধা পাঠানোর ব্যবস্থা, অত্র এলাকাগুলোকে বন্যা দুর্গত অঞ্চল হিসেবে ঘোষণার জন্য জোর দাবি জানান স্থানীয় জনপ্রতিনিধিরা। গোয়াইনঘাট উপজেলা চেয়ারম্যান ফারুক আহমেদ বলেন, গোয়াইন ও পিয়াইন নদীর পানি অনেক আগেই বিপদসীমা অতিক্রম করছে। বন্যায় শুধু মানুষই পানিবন্দী হয়ে পড়েনি, ক্ষয়ক্ষতি হচ্ছে ফসলেরও। এসব উপজেলাকে অনতিবিলম্বে বন্যা দুর্গত অঞ্চল হিসেবে চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। সিলেট আবহাওয়া অফিসের জ্যেষ্ঠ আবহাওয়াবিদ সাইদ চৌধুরী জানান, এই মুহূর্তে প্রকৃতি খুবই বিরূপ আচরণ করছে। একদিকে অবিরাম বর্ষণ, আরেকদিকে পাহাড়ি ঢল, এই দুয়ে মিলে সিলেট অঞ্চলকে বিষাদে পরিণত করে দিয়েছে। খুব দ্রুত যে এই পরিস্থিতির উন্নতি হবে তাও বলা যাচ্ছে না।